নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশের সমস্ত গণহত্যার দায় মোহাম্মদ ইউনিসের। মোহাম্মদ ইউনিসের প্ররোচনায় হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের হত্যা হচ্ছে, বেছে বেছে আওয়ামী লীগদের হত্যা। নিউ ইয়র্কে এক ভার্চুয়ালি সভায় শেখ hasina, আওয়ামী লীগের সভানেত্রী শেখ hasina কথাই বললেন। শেখ হাসিনার কথায় যদি শেখ hasina bangladesh থেকে পালিয়ে না আসতেন তাহলে শেখ হাসিনাকে হত্যা করা হতো। এমনকি শেখ hasina দাবি করেছেন তিনি bangladesh ছেড়েছেন একমাত্র যাতে খুনোখুনি বন্ধ হয়। এমনকি শেখ hasina বাংলাদেশে থাকলে অনেক খুন রাহাজানি হতো, তাই তিনি চাইনি, মানে শেখ hasina চায়নি যে বাংলাদেশে আর খুন হোক, তাই তিনি বাংলাদেশটা ছেড়েছিলেন। এই সমস্ত কিছুর পেছনে রয়েছে মোহাম্মদ ইউনিসের চক্রান্ত। শেখ hasina আরও বলেছেন, বেছে বেছে হিন্দুদের উপর টার্গেট কেন করা হচ্ছে, সমস্তটাই রয়েছে একটি চক্রান্ত। muhammad yunus এর মাস্টার মাইন্ড বাংলাদেশটাকে একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার জন্য এরকম চক্রান্ত হচ্ছে। শেখ হাসিনার কথায় 1975 সালে আগস্ট মাসে মুজিবকে হত্যা করা হয়েছিল, তার পরিবারকে হত্যা করা হয়েছিল। শেখ hasina তখন ছিলেন না, তা না হলে শেখ হাসিনাকেও মারা হতো তখন। তাই এবার 15 আগস্ট 2024-এ শেখ হাসিনাকে মারার জন্য বড় প্ল্যান, আর এই প্ল্যানের মাস্টার মাইন্ড muhammad yunus.